এখন সময় হচ্ছে বিকেল চারটে। আজকে ঠান্ডা তেমন নেই, তবু একটা সোয়েটার আর চাদর নিয়ে বেরিয়ে পড়েছি বিশেষ একটা কাজে, সঙ্গে রয়েছে আমার বাবাই। সন্ধে সন্ধে হয়ে এসেছে, চারিদিকে কিন্তু দোকানগুলোতে আলো জ্বালিয়ে দিয়েছে। আর এই জায়গাটা হচ্ছে বউবাজার। দেখেই বুঝতে পারছো সমস্ত বড় বড় সোনার দোকানগুলো আর কি, সোনার শোরুমগুলো। তো এই রাস্তাটা দিয়েই যাচ্ছি, আমাদেরও কাজ রয়েছে এই বউবাজারেই। তো এই জায়গাটা দিয়ে যখনই যাই তখন আমি একটু ভিডিও করি। এত আলো ঝলমলে আর দোকানগুলো কাচের দরজা দিয়ে মানে সাজানো, তো বেশ ভালো লাগে। আর ভেতরে অনেক কাস্টমার, অনেক সোনার গয়না আর কি সাজানো রয়েছে, তো দেখতে বেশ ভালোই লাগে। আর দেখতে দেখতে এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলে। তোমরা তো জানো আমার ঘরে কাজ শুরু হয়ে গেছে, তার জন্য এই ল্যামিনেশন দেখতে চলে এসেছি। তো অনেক রকমের ল্যামিনেশন দেখছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এসেছে, অনেক সুন্দর কোয়ালিটিও এসেছে। তো কোনটা ছেড়ে কোনটা নেব, তো আমি আর কি ছেলে সবাই মিলে দেখছিলাম। তো অনেকগুলোই আমাদের পছন্দ হয়েছে, তার মধ্যে আমরা সিলেক্ট করলাম কোনটা নেব। আমাদের চয়েস মতো ল্যামিনেশনগুলো অর্ডার করে দিয়েছি, আর আসার ডেটটা ওরাই দিয়ে দেবে। যাই হোক, এখন আমরা চলে এসেছি বউবাজারে আর একটা দোকানে। এটা হচ্ছে শিব মন্দিরের কাছে একটা মানে মাংসর দোকান। আমি একদম রাস্তার উল্টো পাট থেকে আর কি ভিডিওটা করছি। ওখানে ছেলে রয়েছে, ওখান থেকে আর কি কচি পাঁঠার মাংস কিনছে। আমাদের তো কেনাকাটা হয়ে গেছে, আর আমরা চললাম এখন বাড়ির দিকে। এই দেখো আমরা এখন যাচ্ছি বিধাননগর থেকে। কি করে বুঝবে? এই যে হনুমানজি দাঁড়িয়ে আছে, ওনাকে দেখলেই কিন্তু বুঝতে পারা যায় উনি কোন দিকে মুখ করে রয়েছে, কোন দিকে আমরা যাচ্ছি। তো আজকে রাস্তা বেশ মানে পরিষ্কার, কোনো জ্যামের মধ্যে আমরা পড়িনি। আর সন্ধে তো একদম হয়েই গেছে, প্রায় আটটা বাজতে যায়। তো একটুখানি এই যে ব্রিজের তলা থেকে জেলে মানে যাওয়ার সময় আমার একটু কেমন যেন করে, কেন বলো তো, উপর থেকে না জল পড়ে, তো এটা কিসের জল জানি না। আর এই দেখো একটা ঘোড়ার গাড়ি যাচ্ছে, কী যে দুর্গন্ধ সে কি বলবো আর কি। এই গাড়িতে করে বর বউ যে কী করে যায় কে জানে, এত গন্ধ ওদের গায়ে, কি একটু শ্যাম্পু দিয়ে স্নান করালে পারে। যাই হোক, এই দেখো আমরা ঢুকে গেছি এখন লেক টাউনে। আর এই জায়গাটা তো ভীষণই ভালো লাগে সকলের, কেন বলো তো, এই জায়গাটা এত সুন্দর করে সাজানো গোছানো, আর এই যে ঘড়িটা দেখলে তো দারুণ লাগে। চললাম, চলো এবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।
এখন সময় হচ্ছে রাত সাড়ে আটটা। সন্ধেবেলা আমি আর আমার ছেলে গিয়েছিলাম চাঁদনি চকে, তো আমাদের ডাইনিং এর কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য। তো বাড়ি আসার সময় এই বউবাজারের কাছে একটা দোকান রয়েছে, মানে কচি পাঁঠার মাংস বিক্রি হয়, তো ওখান থেকে মাংস নিয়ে চলে এসেছি। আসলে আমাদের ভাগ্নে জামাইয়ের খুব খেতে ইচ্ছা হয়েছে, তার জন্য বললো আমি মাংস খাবো, তো তা সেই কারণে নিয়ে চলে এসেছি। আর এখন বাড়িতে এসেই কোনো রকমের কাজকর্ম সেরে আর কি জামাটাও ছাড়তে পারবো না, এখন আমি রান্না বসাবো। এদিকে ভাগ্নিকে ফোন করে দেওয়া হয়েছে, সেও আসবে, তার বাচ্চা আছে দুটো, ওরাও চলে আসবে। আমি আর বেশি কথা না বলে এখন রান্না করে যাব, ঝাপাঝাপ রান্না বান্না সারবো। সাড়ে আটটা বাজে, বুঝতেই পারছো, আমাকে দু ঘন্টার মধ্যে পুরো রান্নাটা কমপ্লিট করতে হবে। শুধু মাংস খাবে বলেছে, মাংস ভাত কি আর দেওয়া যায়? মাংসের সাথে তো একটু পাশে কিছু তো দিতেই হয় না, খেতে চায় না জানি আমি, মাংসর সাথে শুধু মাংস হলেই হয়ে যায় খাওয়া। তবুও মামা বাড়িতে আসবে, মানে মামা শ্বশুর বাড়িতে আসবে, শুধু শুধু তো আর মাংস ভাত খেতে দেওয়া যায় না। তো ভাবছি কি করা যায় আর কি, বাজারও তেমন কিছু নেই, তবে একটু শাক আছে আর টুকিটাকি আলু বেগুন টেগুন এসব আছে। না আলু ছিল না, আলুটাও বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দেখি এর মধ্যে কি বানিয়ে দেওয়া যায়, এই আর কি ভাবনা চিন্তা চলছে। এর মধ্যে এসে এক কাপ লিকার চা খেলাম, এক কাপ না, বাবাই আর আমি দুজনেই লিকার চা। তো এই দেখো বাড়িতে এসেই কিন্তু মাটন নিয়ে এসেছিলাম, মাটন ধুয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছে, এটা বাবাই করেছে। তো ম্যারিনেট করা হয়েছে প্রায় কত আধা ঘন্টা মতো ম্যারিনেট হবে, এর থেকে বেশি সময় দেওয়া যাবে না। আর এখানে কিছুটা মেথি শাক ছিল, আমি মেথি শাকটা ধুয়ে নিয়েছি, ভাবলাম শাক বানিয়ে দেবো একটু, রাতের শাক খেতে নেই তবুও দেবো একটু আর কি। এই শাকটা বানাবো হচ্ছে, একটু বেগুন আছে, এই দেখো একটু বেগুন রয়েছে, আর আলু কিনে নিয়ে এসেছিলাম আসার সময়, এই আলুটা অল্প ছিল তাই আলু নিয়ে এসেছি। আলু আর বেগুন দিয়ে আর কি ওই ইয়েটা করবো, মেথি শাকটা করব, তার সাথে দেখি কি করি, উচ্ছে ভাজাও করতে পারি, আর দেখি না হলে অন্য কিছু একটা করব। আর এসে দেখো এখানে আমি চালটা ধুয়ে রেখে দিয়েছি, বলেছিলাম যে রুটি খাবে কিনা, বলছে না ভাত খাবো, মাংস দিয়ে ভাত খাবো। তো এই আর কি রেডি করে রেখেছি আমি, এখন এগুলো কাটাকুটি করব, সমস্ত কিছু রেডি করব। ঠিক আগে মশলাটা বানিয়ে নিচ্ছি। দেখো এখানে আদা রসুন পেঁয়াজের একটা মশলা বানাবো। আগে পেঁয়াজ কেটে মাংসটা বসিয়ে নেব, মাংসটা হতে একটু সময় লাগবে, এজন্য পেঁয়াজ কাটতে গেলেই চোখ থেকে এক্ষুনি জল বেরিয়ে আসবে, তার জন্য আমি দেখো জলও নিয়ে নিয়েছি বাটিতে, এই কষ্টাতে চোখ জ্বালা করে। এই দোকানটা হচ্ছে বউবাজারে, এই দোকান থেকে আগেও আমাদের পাঁঠার মাংস আনা হতো, কচি পাঁঠার মাংস পাওয়া যায় ওখানে। আমাকে ভাগ্নি জামাই বলল, মামি মাংস খাবে, কচি পাঁঠার মাংস? আমি তো সঙ্গে সঙ্গে বললাম না আমি খাবো না। আমি তো বুঝতে পারিনি যে ওরই খেতে ইচ্ছে হয়েছে, তার জন্য আমাকে জিজ্ঞাসা করেছে।
তারপরে বললো ঠিক আছে নাও। তো এই যে মাংস হচ্ছে একটুখানি মশলা কম দিয়ে রান্না করবে, আমি ঠিক আছে তাই। তার জন্য দেখো পেঁয়াজও কম দিচ্ছি, তিনটে মাংস, তিনটে আর কি পেঁয়াজ দেবো। মাংস ওই এক কেজি মতো মাংস। পেঁয়াজ তো এখনকার পেঁয়াজ প্রচণ্ড মিষ্টি, পেঁয়াজটা কেটে কেটে জলে দিচ্ছি বলে না আমার চোখ থেকে জল বেরোচ্ছে না, নাহলে আমি পেঁয়াজ একদমই কাটতে পারি না। কেরামতি দেখাতে গেলে এক্ষুনি জল আসবে। আর আজকে মাংস কিন্তু আমি প্রেশার কুকারে করব, এত সময় নেই, কড়াতে আস্তে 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 খাবো করবো। এই যে আমার বিশ্ববিখ্যাত প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি, এটা করেই করবো। সব ঝরা শুরু হয়ে গেছে।
নয় বিরিয়ানি বা What do you mean কথা নেই?
তোর সাথে কোনো কথা নেই আজকে, তোমার যাত্রা নেই। এই কে এসছে আমাদের বাড়িতে?
একটা এলিফ্যান্ট।
দেখো দেখো বন্ধুরা,
এলিয়েন। Alien elephant.
আমার সূর্য এসে গেছে, দেখো দেখো। বলি বাবু কি মিষ্টি লাগছে। আর কে এসছে? আর কে? ধর,
হ্যাঁ, আরে ঠাকুর ঘরটা ভিজে গেছে না,
কি হয়েছে? মা আসলো না?
না শুক্রবার তো, তোমার শরীরটাও ভালো নেই, আর
তা আসতে পারে না এমনি।
টেবিলটা বাইরে রেখে দিবো।
তার মধ্যে শরীরটাও তো ভালো নেই।
এই যে বন্ধুরা বলেছিলাম আমার ভাগ্নি আসবে, ভাগ্নি এসে গেছে, আর আমার সূর্য এসছে, আর চাঁদনিও এসে গেছে। চাঁদনি হাই,
এটা তোরা সরিয়ে রাখো, সরিয়ে রাখো। ছোট ছোট লাগছে কেন?
বসো। হ্যাঁ
ছোট ছোট লাগছে কেন ঘরটা?
ঘর ছোট লাগছে না টেবিলটার জন্য, দেখ কিছু করার নেই, আমরা এরকম ঘরের মধ্যে থাকি এখন, আমরা এটাই এনজয় করি।
আচ্ছা তোমরা এরকমই থাকো। মামা এসছে?
না মামা আসেনি। দেখো উচ্ছে ভাজাটাও হয়ে গেল এখানে। আর এই যে মাটন, দেখা যাচ্ছে না কেন, একটু পাতলা করে মাটনটা বানিয়েছি। আর এখানে ভাত হচ্ছে। আর দেখো এই যে ডাল বানিয়ে রেখে দিয়েছি, মুসুর ডাল করেছি, একদম প্লেন মুসুর ডাল। ছায়া পড়ছে দেখাতে পাচ্ছি না, ঠিক আছে চলো বাকিটা সেরে তোমাদের দেখাচ্ছি।
শুকনো আমের দাও দাও।
আমি এটা একটু নেবো,
কি? হুম, এটা খোলো তো, যার মধ্যে নেবে।
Lemon green chilli.
Bihar থেকে নিয়েছে এগুলো।
অল্প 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 অল্প।
এইগুলো এরা খুব মারোয়ারি খায়, এইগুলো
না না না।
দাঁড়াও, একটা একটা টুকরো টুকরো নিয়ে আসছে।
রুটি ফুটি দিয়ে খুব ভালো লাগে।
আচ্ছা দেবো,
আর অল্প একটু।
তুই সোজা ঠিক করে বস, দিয়ে চাটনি এরকম করে বসে খায় কেউ, সুন্দর করে বস।
এরকম হেলা করে
আমি ডাল দেবো?
জিনিসটা পরে দেখছি।
অল্প একটু দাও।
পুচকাটাকে মাংস দেবো দেবো করে এখনো দিতে পারিনি,
তুই ভাজা দিয়ে যাচ্ছ?
ভাজা দিয়েই খেয়ে যাচ্ছে।
মানে টিকাটা
আমাকে দিতে হবে না মাংস।
হ্যাঁ বলুন।
কে রাগাচ্ছে তোমাকে? তোমাকে কেউ রাগাতে পারে বলো?
কেউ রাগাবে না আমার দাদারে।
হুম।
খাওয়ার জল।
হ্যাঁ, একটা আলু দাও, ছোট দেখে দেবে মামি আলু। গেলো গেলো চিবাও দাদা কি
দাদা কিছু বলো।
বাদাম ভাজাটা ভালো হয়েছে?
চাই এমনি নেমে যাবে।
বাদাম ভাজাটা ভালো খাচ্ছ তো?
কিন্তু বাদাম ভাজা দিয়েই খাওয়া হয়ে যায়, তাই না?
তাই?
হুম, ওর একটু ছোলা ভাজা বাদাম ভাজা লাগে খেতে।
আমার চেয়ারে চলে আসবে।
না রে তো চিবান হয়ে না।
পা ধুয়ে আমরা লাস্টে নিচ্ছি না।
কেমন ঝাল টাল হচ্ছে কিনা কে জানে।
ব্যাস, ঝোল দিও না।
জলটা ভালো হয়েছে।
হ্যাঁ, বাদাম ভাজাটা নিয়ে নাও।
দেখো বাদাম ভাজা দিয়ে খাচ্ছে। আজকে কি আমরা বাদাম ভাজা বানিয়েছি?
হুম।
দেখেছো কেমন খাচ্ছ বলে দাও, কেমন খাচ্ছ?
ভালো হয়েছে বাদাম ভাজাটা? রান্না ভালো হয়েছে কি?
দেখি এখানে কি লাগবে। চুপচাপ আস্তে আস্তে খাওয়া ড্রেস নিয়ে আচার নেওয়া হয় নিবি একটু।
এটা টাইট করে দাও এটা।
এটা রেখে দাও, ইয়েটা।
এই নাও, একটুখানি মাছ, একটুখানি নিয়ে নাও, মাটন নিয়ে নাও।
রেয়াজি খেতে খেতে মার ইয়ে হয়ে গেছে।
গন্ধ
রেয়াজি পাওয়া যায় না।
ওটা টানলে হবে না।
গন্ধ হবে না তো?
রিয়াজির চেয়ে তো এইগুলো ভালো লাগে, ছোট খাসিগুলো তো ভালো লাগে।
ওটাই আমি বলছি।
তুমি কি বাজার থেকে তো বেশি রিয়াজি কাটে না?
না, আগে থেকে হাত
ও বেশি রিয়াজি কাটে না, হচ্ছে এই ছোট কাটে শীতল মন্দির অপোজিটে।
হ্যাঁ।